চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া, সপ্তাহ জুড়ে তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। কলকাতায় আটত্রিশ আর পশ্চিমের জেলাতে চল্লিশ পেরিয়ে যাবে পারদ, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা বাড়লেও উত্তরে বৃষ্টি চলবে উপরের দিকের পাঁচ জেলায়। উত্তরবঙ্গের নিচের তিন জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে। কলকাতায় চলতি সপ্তাহে তাপমাত্রা ছুঁতে পারে আটত্রিশ পেরিয়ে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সপ্তাহের শেষ দিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বাড়বে গরম ও অস্বস্তি। একদিকে শুকনো গরম আবহাওয়া, অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তিকরের মধ্যেই তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচিশ থেকে নব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।